বিটল জাতের, বিটল জাতের একটি খাসি দেখাচ্ছি। বয়সে দাঁতে কয় দাঁত হয়েছে এটা? 6 দাঁত হয়েছে। আচ্ছা, দরদাম কেমন চাচ্ছেন? 55,000 টাকা চাওয়া হচ্ছে দাম, চাওয়া দাম, আস্কিং প্রাইস 52,000 টাকা দাম এটার চাওয়া হচ্ছে, চাওয়া দাম 52,000 টাকা। হাটে কেমন দাম হচ্ছে আজকে? 38-35 হাজার টাকা দাম হচ্ছে। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে চলে আসছে হচ্ছে নাটোর জেলার ঐতিহ্যবাহী হাট নাটোর তেবাড়িয়া ছাগলের হাটে। এই হাট হচ্ছে প্রতি রবিবার করে চলে, সপ্তাহে একদিন। 2025 কুরবানি ঈদকে কেন্দ্র করে আজকে এই হাটে কেমন ধরনের ছাগল উঠছে, বিশেষ করে খাসি ছাগলগুলো কেমন উঠছে এবং সেগুলোর আজকের দরদাম কেমন যাচ্ছে হাট থেকে জানানোর চেষ্টা করব। তবে আজকে হাটে প্রচন্ড গরম, আমদানিটাও বেশি হয়েছে। চলুন দর্শক, আজকে আমরা হাট থেকে খাসি ছাগল দেখি। ভাই, এটা কয় দাঁত হয়েছে ভাই খাসিটা বয়সে?
এটা ভাইয়া চার দাম।
4 দাঁত হয়েছে।
জি,
আচ্ছা, 4 দাঁত বয়সের খাসি। তো আজকে দাম কেমন চাচ্ছেন খাসিটার?
দাম চাচ্ছে হচ্ছে 65,000 টাকা।
65,000 টাকা দাম চাওয়া হচ্ছে,
চাওয়া দাম 65।
চাওয়া দাম হচ্ছে 65,000 টাকা। হাটে দাম কেমন হচ্ছে আজকে?
45 পর্যন্ত দাম হয়েছে আর কি।
45,000 টাকা পর্যন্ত দাম হচ্ছে না? 45,000 টাকা পর্যন্ত এই খাসিটার আজকে দাম হচ্ছে তেবাড়িয়ার হাটে। গোস্তের ওজন কেমন আসতে পারে আনুমানিক? Live weight
live weight 70 ভাইয়া,
70 লাইভ ওয়েট আসতে পারে না? 70 কেজি লাইভ ওয়েট হবে। আচ্ছা, তো কেমন আশা করছেন, কেমন দাম হলে খাসিটা বিক্রি করতে পারবেন?
50 প্লাস হলে ছেড়ে দেবো ভাইয়া।
আচ্ছা, 50 প্লাস হলে ছেড়ে দিবেন। বাড়ির না ভাই, বাসায় পালন করতেন? আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ, বেচেন। অনেক বড় সড়ো একটি আমরা খাসি দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম ভাই, এই খাসিটা আপনি নিয়ে আসছেন? আচ্ছা, অনেক সুন্দর একটি খাসি নিয়ে আসছেন। এটা কি জাতের খাসি ভাই? বিটল জাতের, বিটল জাতের একটি খাসি দেখাচ্ছি। বয়সে দাঁতে কয় দাঁত হয়েছে এটা? 6 দাঁত হয়েছে। আচ্ছা, দরদাম কেমন চাচ্ছেন? 55,000 টাকা চাওয়া হচ্ছে দাম, চাওয়া দাম, আস্কিং প্রাইস। আজকে হাটে কেমন দাম হচ্ছে ভাই? হাটে এ পর্যন্ত কেমন দাম হচ্ছে? 40 পর্যন্ত লাগছে না? 40 পর্যন্ত দাম হচ্ছে। এটা গোস্তের ওজন বডি সহ কেমন আসতে পারে?
60 65 KG.
আচ্ছা, 60 থেকে 65 কেজি আসতে পারে। মোটামুটি কেমন টার্গেট করছেন, কত টাকা হলে খাসিটা বিক্রি করতে পারবেন? 50 হলে সেল করবেন। আচ্ছা দর্শক, আমি ওনার নাম্বারটা দিয়ে দিচ্ছি। ভাই আপনার ফোন নাম্বারটা বলে দেন।
01725084498।
আচ্ছা দর্শক, ইচ্ছা করলে যোগাযোগ করতে পারবেন আপনারা। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই? আচ্ছা, আপনার এই খাসিটা দাঁতে কয় দাঁত হয়েছে ভাই? দুই দাঁত। দরদাম কেমন চাচ্ছেন? চাচ্ছেন চাওয়া দাম কেমন? 40,000 চাচ্ছেন। আর হাটে দাম হচ্ছে 27-28 দাম হচ্ছে। আচ্ছা, গোস্তের ওজন কেমন আসতে পারে এটা?
এটা গোস্তের ওজন আপনার আনুমানিক হচ্ছে যে 40 থেকে 45 কেজি এমন আসবে।
40 কেজি হতে পারে। আচ্ছা, তো কত টার্গেট রাখছেন, কেমন হলে বিক্রি করা যায়? 30-32 হলে ছাড়িয়ে দিবেন না? 30 থেকে 32 হাজার টাকা হলে ছাড়িয়ে দিবে ভাই। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন? ভালো আছেন? আচ্ছা, দুইটা নিয়ে এসছেন খাসি। আচ্ছা, দাঁত হয়েছে? দাঁত হয়েছে দুইটা? কোনটা কয় দাঁত হয়েছে? সামনেরটা কয় দাঁত? দুই দাঁত। এটা দাম কেমন চাচ্ছেন? 50,000 টাকা দাম চাচ্ছেন। আচ্ছা, হাটে দাম কেমন হচ্ছে আজকে? আচ্ছা, এরকম দাম হচ্ছে। গোস্তের ওজন কেমন আসতে পারে এটা? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। দর্শক, আজকে ঘুরছি তেবাড়িয়ার হাটে। হাটে প্রচন্ড গরম, আপনারা দেখতেই পাচ্ছেন হাটের চিত্রটা, প্রচুর গরম আজকে হাটে। যেহেতু কুরবানির হাট, সেজন্য ছাগলের আমদানিও প্রচুর হয়েছে এবং হচ্ছে প্রচুর গরম। এই গরমে দেখি খাসির দাম এখন কেমন। আসলে অনেকেই কথা বলতে চাচ্ছে না, গরমে সবাই অতিষ্ঠ হয়ে গিয়েছে। এরই মাঝে চেষ্টা করব দু একটা খাসি যারা ভালো ভালো কোয়ালিটি নিয়ে আসছে একটু দরদাম জানানোর জন্য চেষ্টা করব। ভালো আছেন? আচ্ছা, দাঁতে কয় দাঁত হয়েছে খাসিটা? দুই দাঁতের খাসি। দাম কেমন চাচ্ছেন? 20,000। চাওয়া দাম হচ্ছে এটার 20,000 টাকা। হাটে দাম কেমন হচ্ছে? 17, 17.5। গোস্তের ওজন কেমন আসতে পারে?
20-22 কেজি আশা করছেন হতে পারে, আনুমানিক আইডিয়া। আচ্ছা ঠিক আছে, বেচেন। ভাই খাসিটা বয়সে কত দাঁত হয়েছে ভাই? কয় দাঁত হয়েছে? দুইটা আছে, একটা চার দাঁত একটা দুই দাঁত। এই যে এটা সামনের, এটা কয় দাঁত ভাই? হ্যাঁ এটা কয় দাঁত? চার দাঁত। আচ্ছা, এটার বডি ওজন, গোস্তের ওজন কেমন আসতে পারে কোরবানির জন্য যদি কেউ কিনে? আনুমানিক আইডিয়া এটার ওজন 30 কেজি। আচ্ছা, একটু কম বেশি হলে হতে পারে, আনুমানিক 30 কেজি উনি ধারণা করছে। তো ভাই এটা কেমন দাম চাচ্ছেন? আচ্ছা আচ্ছা, চাওয়া দাম। হাটে দাম কেমন হচ্ছে এ পর্যন্ত? আচ্ছা, 28,000 পর্যন্ত দাম উঠেছে। আচ্ছা, কেমন আশা করছেন, টার্গেট কত করছেন? ওরকম হলে ছাড়বেন। আচ্ছা, আর পাশে যে এটা, এটা দুই দাঁত না? দুই দাঁতের এটা বডি ওজন কেমন আসতে পারে আনুমানিক? 35। চাওয়া হচ্ছে কেমন দাম ভাই এটা? 36 চাওয়া হচ্ছে না? 36 দাম চাওয়া হচ্ছে। তো বড় ভাই এটা হচ্ছে হাটে কেমন দাম হচ্ছে আজকে? 88 হচ্ছে না? বাড়ির না ব্যবসা ভাই? বাড়ির না? আচ্ছা বাড়ির, ঠিক আছে বেচেন। সুন্দর একটি খাসি দেখছি। ভাই এটা দাঁতে কয় দাঁত ভাই? হ্যালো, দাঁতে কয় দাঁত ভাই আপনার খাসিটা? চার দাঁত। চার দাঁত। দাম কেমন চাচ্ছেন? 65,000 চাওয়া হচ্ছে খাসিটার দাম। গোস্তের ওজন কেমন আসতে পারে আইডিয়া? আইডিয়া নাই। আচ্ছা আইডিয়া নাই। হাটে কেমন দাম হচ্ছে? হাটে কেউ দাম বলছে? 50,000 দাম বলছে না? হাটে এটার দাম 50,000 টাকা হয়েছে। ঠিক আছে ভাই, আপনার এই খাসিটা বয়সে কত দাঁত হয়েছে ভাই? দাঁত সারা হয়ে গেছে না? দাঁত সারা হয়ে গেছে এই খাসিটা। তো দাম কেমন চাচ্ছেন ভাই? 52,000 টাকা দাম এটার চাওয়া হচ্ছে, চাওয়া দাম 52,000 টাকা। হাটে কেমন দাম হচ্ছে আজকে? হাটে কেমন দাম হচ্ছে?
38-35 হাজার টাকা দাম হচ্ছে। এদের গোস্তের ওজন কেমন আসতে পারে বডি সহ? 65 কেজি আনুমানিক আইডিয়া হতে পারে। আচ্ছা, টার্গেট কত আছে, কেমন টাকা হলে খাসিটা বিক্রি করতে পারবেন? 42,000 টাকা টার্গেটে রাখছেন। 42,000 টাকা উনি টার্গেটে রাখছে, ওরকম হলে এই খাসিটা বিক্রি হবে আর কি। আচ্ছা ভাই, খাসিটা বয়সে কত দাঁত হয়েছে ভাই? 2 দাঁত হয়েছে। আচ্ছা, দাম কেমন চাচ্ছেন আজকে হাটে? 65,000 চাওয়া হচ্ছে দাম। আচ্ছা, আর হাটে দাম কেমন লাগিছে আজকে? জি ভাই, কত দাম লাগিছে? 85 দাম হচ্ছে, 50,000 দাম লাগিছে। আচ্ছা, 50,000 টাকা দাম লাগিছে। গোস্তের ওজন কেমন আসতে পারে এটা বলতে আইডিয়া নাই। আচ্ছা আচ্ছা, তো কত টার্গেট রাখছেন, কেমন হলে বিক্রি করা যাবে খাসিটা? 55 হলে বিক্রি করবেন, তার মানে 5,000 টাকার মতো বাইরে আছে হাটে। ঠিক আছে, ইনশাল্লাহ হয়ে যাবে, বেচেন। ভাই এই দুইটা খাসি আপনাদের? ভাই দুটাই আপনাদের? আচ্ছা আচ্ছা, বয়স কি সেম বয়স? সেম বয়স হচ্ছে। দর্শক, হাটের মধ্যে রয়েছে, যার কারণে আসলে অনেক জ্যাম। তো ভাই এই যে সামনে এটা দেখতে পাচ্ছি, এটা দাঁতে কয় দাঁত হয়েছে ভাই? 4 দাঁত। ভাই একটু সামনে থেকে হাঁটেন, 4 দাঁত হয়েছে না? আচ্ছা, এটার দাম কেমন চাচ্ছেন? এটা 55,000 দাম চাচ্ছেন। গোস্তের ওজন কেমন আসতে পারে আইডিয়া আছে? 60 কেজি আশা করছেন। আচ্ছা, হাটে দাম কেমন হচ্ছে এটার দাম? 40-42 দাম বলছে। কত হলে ছাড়া যাবে ভাই? 50,000 হলে ছাড়ে দিবেন না? 50 হলে উনি ছাড়ে দিবে। আরো একটি খাসি আছে ভাইয়ের কাছে, বেশ বড় সড়ো একটি খাসি। হ্যাঁ, তো ভাই এই খাসিটা দাঁতে কয় দাঁত হয়েছে ভাই? 4 দাঁত এটাও। আচ্ছা, তো এটা দাম কেমন চাচ্ছেন আজকে? আচ্ছা, আর হাটে দাম কেমন লাগিছে এটার? এরকম দাম হচ্ছে। টার্গেট কত রাখছেন, কেমন হলে ছাড়া যায়? 56 হলে ছাড়া যাবে। ঠিক আছে ভাইয়া, বেচেন। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো ভাই কি কুরবানির খাসি দেখতে আসছেন হাটে?
কোরবানি খাসি দেখতে আসছি এবং আল্লাহকে রাজি খুশি করার জন্য কোরবানি করার জন্য কিনতেও আসছি ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাজার কেমন দেখছেন ভাই?
কয় দাঁত ভাই? দেখতে খুব ভালো লাগছে। আর সবচেয়ে বেশি ভালো লাগতেছে যে আজকে সেনাবাহিনী পুলিশ ভাইরা যেভাবে নিরাপত্তা দিচ্ছেন। আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগতেছে, খুবই ভালো লাগতেছে।
তাই না? আচ্ছা আচ্ছা,
আল্লাহকে রাজি খুশি করার জন্য একটা কোরবানি কেনার জন্য আসছি। এখন পছন্দ হলে আলহামদুলিল্লাহ ভাই,
ইনশাল্লাহ হয়ে যাবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ দোয়া দরকার। আল্লাহ যেন খুশি হন এবং আপনাদের জন্য দোয়া করি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়া ও আখিরাতের জন্য ভালাই দান করেন এবং হেদায়েত দান করেন, আল্লাহ সুস্থ রাখেন, ভালো রাখেন। ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।